বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা অনেক দিন পরে আবার রাতের ডিনার করতে যাচ্ছি রেস্টুরেন্টে। হঠাৎ প্রোগ্রাম হলো, আমার ছেলে লিখনের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, মাশাআল্লাহ ভালোভাবেই পাশ করেছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা যাচ্ছি, বাচ্চা কাচ্চারা সবাই পাগল হয়ে গেছে তাদেরকে টিপস দেওয়ার জন্য, তাই আমরা যাচ্ছি। আমরা কোথায় যাই, কোন রেস্টুরেন্টে যাই এবং কি কি খাবার অর্ডার করি তাই সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমরা একটা অটো নিয়েছি, বাসা থেকে বের হয়ে অটো নিয়েছি। অটো দিয়ে আমরা চলে যাব রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাওয়ার পথে আমরা এই যে যাচ্ছি, খুব বেশি একটা সময় লাগে না, দশ মিনিটের মতো সময় লাগে। আমরা এসেও গেছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে sweet green, Haldarpara. Haldarpara sweet গ্রিনে আমরা রেস্টুরেন্টে গেছি। ওইখানে গিয়ে এই যে বাচ্চারা সবাই উঠছে, ভিতরে প্রবেশ করছি আমরা। প্রবেশ করে সিঁড়ি দিয়ে দোতলায় আমরা চলে যাচ্ছি। দোতলায় গিয়ে তারপরে দোতলায় হচ্ছে রেস্টুরেন্ট। এই যে আমরা সিঁড়ি দিয়ে দোতলায় উঠছি। এটার পরিবেশটা অনেক সুন্দর এবং নিরিবিলি, সবাই বসে অনেক গল্প গুজব করা যায় এবং বাচ্চাদের খেলাধুলার জায়গাও আছে, বাচ্চারা খেলাধুলাও করতে পারে। এই যে আমরা দোতলায় গিয়ে বসে গেলাম। আমাদের ফ্যামিলি তো অনেক বড়, আমরা তিন ফ্যামিলি একসাথে, তারপরেও একজন কম আছে, লিখন নেই, লিখন ঢাকায়। এই যে আমাদের টেবিল লাগবে দুইটা, দুইটা টেবিল একসাথে জোর করিয়ে নিচ্ছি। এখন সবাই বসে গেছে, আমরা খাবারের মেনু কার্ড দেখছি, মেনু কার্ড দেখে খাবার অর্ডার দিচ্ছি। সাদাফ, আমি আর রিহান, আমরা তিনজন মিলে মেনু কার্ড দেখে খাবার রেডি করলাম, খাবারের অর্ডার দিলাম। আর বাচ্চারা এদিকে দেখুন, এই সুইট গ্রিন রেস্টুরেন্টটা বিশাল বড়, বাচ্চাদের খেলাধুলারও জায়গা আছে, বাচ্চারা অনেক আনন্দ করে খেলতে পারে। দেখুন বাচ্চারা খেলাধুলা করছে, রায়ান, তানিশা, সামিরা মনের আনন্দে ওরা খেলাধুলা করছে। আর এদিকে আমরা খাবারের অর্ডার দিয়ে দিচ্ছি, খাবার রেডি হতে একটু সময় লাগবে, তাই ওরা মনের আনন্দে খেলাধুলা করছে, রায়ান, তানিশা আর সামিরা। আর ওইদিকে খাবার রেডি করছে।
এই যে বাচ্চাদের খেলাধুলা প্রায় শেষের দিকে, আমাদের খাবারও মোটামুটি রেডি হয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার দিয়ে দেওয়া হবে। হুম দেখুন তানিশা কি লাফাচ্ছে, অনেক খুশি। সামিরাও লাফাচ্ছে খুশির চোটে। সবাই মিলে অনেক সুন্দর করে আমরা রেস্টুরেন্টে গিয়ে বাচ্চারা খেলাধুলা করছে আর আমরা ওইদিকে বসে আড্ডা মারছি। এই যে আমরা সবাই অপেক্ষায় আছি, আর আমার বোনে ফোনে কথা বলছে, সাদা রিহান সবাই অপেক্ষা করছে খাবারের। সবাই বসে এখন আমরা গল্প করছি। খাবারের প্লেটগুলো দিয়ে দিল, আবার খাবার আসছে আস্তে আস্তে। এই যে খাবার এসে গেছে। আমরা খাবারের মেনু কার্ড দিয়ে অর্ডার দিলাম fried rice, gravy chicken, chicken fry, তারপরে হচ্ছে ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল, এগুলা সব দিয়ে দিয়ে দিল। এবার আমরা সার্ভ করে নিচ্ছি নিজেরাই। আমরা তিন বোন মিলে বাচ্চাদেরকে সার্ভ করে দিচ্ছি। চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, তারপরে গ্রেভি চিকেন, তারপরে হচ্ছে ভেজিটেবল, সাথে কোমল পানি তো আছেই এবং সাদা নর্মাল পানিও আছে ফ্রিজের। সব মিলে এবার সবাই খাওয়া দাওয়া শুরু করছে বাচ্চারা, আমরাও খেতে বসে গেলাম। এই যে দেখুন গ্রেভি চিকেনটা এতক্ষণে আসলো। তবে খাবারটা অনেক সুস্বাদু ছিল এবং অনেক মজাও ছিল। আমরা সবাই তৃপ্তি করে খেয়েছি, অনেক মজা লাগলো। অনেক দিন পরে রাতের বেলা ডিনারে গেলাম এক লিখনের ওসিলায়। লিখন পাশ করেছে তাই ওসিলায় আমরা সবাই রেস্টুরেন্টে গেলাম। আর লিখনের দাদু বাড়িতে, নানু বাড়িতে সবাইকে মিষ্টি খাওয়াবো, আর আমরা গেলাম রেস্টুরেন্টে। এই যে সবাই কত মজা করে খাচ্ছে দেখুন, একদম রুচিসম্মত, কেউ কোনো খাবার নষ্ট করেনি, সবাই মনের আনন্দে খাচ্ছে। সাথে ঠান্ডা কোকাকোলাও দিয়ে দিল। এই যে তবে রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর ছিল এবং নিরিবিলি পরিবেশ ছিল। সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে।
সাদাফে কিভাবে খাচ্ছে দেখুন। সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই। আমরা কেউ ঠান্ডা খাচ্ছে, কেউ সাদা পানি খাচ্ছে, কেউ যার যা মনে চাচ্ছে তাই খাচ্ছে। এখন সবাই খাবার দাবার শেষ, এবার বসে গেছি, আড্ডা মারছি এবং আমরা বিল পরিশোধ করে তারপরে আমরা চলে যাব। এই যে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে, সবাই নামছি, চলে যাচ্ছি। আর আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।